হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি নিউ মার্কেটে, আর নিউ মার্কেটে একদম ধামাকাদার অফারে কিছু earring collection দেখাবো, একদম লেটেস্ট কালেকশন পাবে আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর প্রথমে যে কালেকশনগুলো দেখাবো হিট হিট কালেকশন প্রতিটাই, আর প্রতিটাই কিন্তু অসম্ভব সুন্দর। সুন্দর এই যে earring টা, এটার কিন্তু প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। হ্যাঁ, আর এটার কিন্তু অনেকগুলো কালার এখানে আছে, আমি একটু কালারগুলো দেখাই দিই। এখানে বিভিন্ন কালারের পাবেন সেম ডিজাইনের, প্রাইস থাকবে 150 টাকা করে। আর এখন আমি যে ঝুমকাগুলো দেখাচ্ছি, এটাও কিন্তু থাকবে 150 টাকা। অর্থাৎ আপনারা এখান থেকে এই শাড়ির যেগুলোই নেন না কেন প্রাইস কিন্তু সেম থাকবে 150 টাকা করে। অনেকগুলো কিন্তু কালার আর সুন্দর, প্রতিটাই কিন্তু হোয়াইট স্টোনের মধ্যে অনেক সুন্দর। প্রতিটার প্রাইস থাকবে 150 টাকা। আর উপরে যারা একটু বড় নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, এগুলোর প্রাইস সেম থাকবে 150 টাকা করে। আবার অনেকে চাচ্ছে যে অক্সিডাইজের মধ্যে, অক্সিডাইজ যে জুয়েলারিগুলো আছে earring, এই কালেকশনগুলো একটু দেখাই দিই। এগুলোর আবার প্রাইস থাকবে 180 টাকা করে, আর প্রাইসটা ফিক্সড থাকবে।
জি।
এখানে কিন্তু আসলে দামাদামি করার অপশন নেই, যেগুলো আসলে অন্যান্য শপে কিন্তু অনেক বেশি দামে সেল হয়ে থাকে। আমি একটু দেখাই দিই আপনাদের। এটারও কিন্তু দাম 180 টাকা করে। এটা কিন্তু মাল্টি কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে সুন্দর আরেকটা earring, প্রাইস থাকবে 180 টাকা। এই সেম ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার এখানে অ্যাভেলেবেল পাবেন। আমি একটু কালারগুলো দেখাই দিই। ওয়াও, প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু বড়র মধ্যে যারা ক্যারি করতে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে টাকা করে। এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু অক্সিডাইজ earring এর মধ্যে, আর যারা একটু বড় বা একটু রানি টাইপের ঝুমকা চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর অক্সিডাইজ জুয়েলারিগুলো দেখতে পারেন। আর এখন কিন্তু এগুলো অনেক ট্রেন্ডি। এটা প্রাইস কিন্তু থাকবে কত করে?
80।
180 টাকা করে। আর আমি এখানে কিন্তু আসলে অসংখ্য ডিজাইন আছে, প্রতিটাই আসলে দেখানো সম্ভব হচ্ছে না, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটাও কিন্তু দেখেন কতটা সুন্দর, আর মাল্টি কালার কিন্তু করা আছে, মাল্টি কালার করা আছে। প্রাইস থাকবে 180 টাকা করে, যেগুলো আসলে অন্যান্য দোকানে অনেক হাই রেঞ্জে সেল হয়ে থাকে, কিন্তু আপনারা এগুলো এখান থেকে পাবেন 180 টাকা করে। প্রতিটাই কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এটারও প্রাইস থাকবে 180 টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি। প্রতিটাই কিন্তু এগুলো অক্সিডাইজের মধ্যে থাকবে, কিন্তু অসম্ভব রকমের সুন্দর। প্রতিটা কালেকশন আসলে অনেক সুন্দর। ঝুমকা ছাড়াও কিন্তু এখানে আরো অনেক কিছু কালেকশন আছে, যেমন হেয়ার ব্যান্ড কালেকশন পাবেন, আবার ছোট ছোট কাঁকড়াও পাবেন। এগুলোর প্রাইস কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। আর ছোট ছোট অনেক ধরনের ক্লিপ থাকবে, এই ক্লিপগুলো কিন্তু অনেক সুন্দর।
খুলে দিব, এখন খুলে দিব।
এগুলোর প্রাইস কত করে?
40 টাকা।
40 টাকা করে জোড়া। আচ্ছা, এগুলো কিন্তু 40 টাকা করে জোড়া থাকবে। প্রতিটাই কিন্তু সুন্দর। যাদের বাসায় ছোট ছোট বেবি আছে তারা কিন্তু সহজেই এগুলো নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু কালার ম্যাচ করেও নিতে পারবেন। প্রাইস থাকবে 20 টাকা, 40 টাকা, এরকম জোড়া থাকবে। হ্যাঁ, আর যারা হচ্ছে শপটা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন, অর্থাৎ গাউসিয়ার নিউ মার্কেটে আসলে কিন্তু চলে আসতে পারবেন। আর সামনে কিন্তু সুন্দর করে দোকান করা আছে। হ্যাঁ, আমি একটু লিখে দিই, আপনারা যদি 1 নাম্বার ঢাকা সুজের কালেকশনের এখানে চলে আসেন, ঢাকা সুজ থেকে সোজা গলির দিকে আসলে কিন্তু মামার এই দোকানটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।